দিয়ে দেবো তোমারে।
আরে পিছলা দিব তো আরেকটা।
ঢুকো না তোমরা ভিতরে।
Hydraulic trophy.
চালাচ্ছি এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টে প্রত্যেক ত্রিপুরা বডি বিল্ডার্স অ্যান্ড ফিটনেস এসোসিয়েশন প্রত্যেকটা নিয়মাবলী মেনে আমাদের প্রত্যেক ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্ট রেজিস্টার্ড ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনস আছে, তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে পাহাড়ে এলায় কোনায় যেখানে যে কোনো ট্যালেন্ট থাকুক তাদেরকে বের করে আনতে। আমাদের অ্যাসোসিয়েশন যথেষ্ট চেষ্টা করে, রিতার পেছনেও অ্যাসোসিয়েশন পুরোপুরি সাপোর্ট করেছে। কিন্তু বডি বিল্ডিং অ্যান্ড ফিটনেস এখন একটা কস্টলি গেম হয়ে গেছে। একটা অ্যাথলিটকে তৈরি করতে একটা ইন্টারন্যাশনাল খেলতে গেলে পাঁচ লাখ ছ লাখ টাকার উপর খরচা হয়। তাদের ডায়েট, প্রিপারেশন, ওয়ার্কআউট, তাদের রেজিস্ট্রেশন ফি থাকে দেড় লাখ দু লাখ টাকা, যখন বাইরে ইয়ে হয় ডলারে হয় সেটা। তো এগুলো আমরা আপাতত আমরাই বেয়ার করছি আমরা অ্যাসোসিয়েশনের তরফ থেকে। কিছু কিছু সহযোগিতা কিছু লোক করছেন, গ্রামীণ ব্যাংক আমাদের একটা বড় সহযোগিতা এবার করেছিলেন রিতার পার্টিসিপেশনের ব্যাপারে। আর বাকিটা আমরা অ্যাসোসিয়েশনের তরফ থেকে ওর পাশে আছি, আগামী দিনও থাকবো। এবং প্রত্যেকটা অ্যাথলিট আমাদের ফিটনেসে যারা ত্রিপুরার আছে তাদেরকে আমরা এগিয়ে নিয়ে যেতে আমরা যথেষ্ট চেষ্টা আর্থিকভাবে মানসিকভাবে করব। আর আগামী বছর থেকেও আরও এবার সাউথ এশিয়ান হয়েছে, আগামী বছর আমাদের টার্গেট থাকবে যে এশিয়ান এবং ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে যেন তারা সিলেকশন ট্রায়ালে জায়গা তৈরি করতে পারে এবং আগামী বছর যাতে আমরা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে একদিন আমরা মেডেল নিয়ে ট্রফি নিয়ে আপনাদের সামনে এইভাবে দাঁড়াতে পারি। আর পাশাপাশি আমি একটা ছোট্ট জিনিস অবশ্যই বলবো যে আমাদের জন্য একটা খুশির ব্যাপারও, রিতার অ্যাচিভমেন্টের পরে আমার সাথে দু তিনটে মেয়ে নক করেছে আমাকে। তারা দীর্ঘকাল যাবৎ অন্য রাজ্যকে থেকে তারা পার্টিসিপেট করছে বিভিন্ন ন্যাশনাল গেমে, ইন্টারন্যাশনালে যায়নি কিন্তু ন্যাশনাল গেমে অন্য রাজ্য থেকে, ব্যাঙ্গালোর এখান থেকে ওখান থেকে তারা বলছিল যে ত্রিপুরা থেকে আমরা এতদিনের সুযোগ পাইনি, কিন্তু আমরা এবার ত্রিপুরায় আসতে চাই। তো এবারের যে স্টেট চ্যাম্পিয়নশিপ হবে ত্রিপুরায়, সেখানেও আমাদের অনেক অ্যাথলিট অনেক ট্যালেন্ট আছে যারা দীর্ঘকাল রাজ্যের বাইরে আছে, তারা আবার ফিরে আসবে এবং আগামী দিন রাজ্যের হয়ে ন্যাশনালে যাবে এবং দেশের হয়ে ইন্টারন্যাশনালে তারা পার্টিসিপেট করবে। সেইটুকু আমরা চেষ্টা অবশ্যই করব।